আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে দেখুন আমাদের এই টেলিগ্রাম বটের টাইটেলটি কত সুন্দর স্টাইলিশ, আবার পরেরটি আরও স্টাইলিশ। এই ধরনের টেলিগ্রাম বটের স্টাইলিশ নাম কিভাবে
তৈরি করবেন তা হয়তো অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন। তো আমার এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আপনি শুধু এই ধরনের স্টাইলিশ নাম তৈরি করবেন না, বরং যারা আপনার স্টাইলিশ নাম তৈরি করবে তারা কিভাবে তৈরি করবে সেটা আপনি দেখবেন। অর্থাৎ টেলিগ্রাম অথবা যে কোনো স্থানেই যদি স্টাইলিশ নাম দরকার হয়, স্টাইলিশ নামগুলো ইউজার আপনার থেকে তৈরি করবে, আপনার ওয়েবসাইট থেকে তৈরি করবে। তো স্টাইলিশ নাম তৈরি করার স্ক্রিপ্ট আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমরা আগে দেখে নেই। এই দেখুন এখানে আমি আমার নাম লিখেছি, সেটা প্রথম আছে bold, italic, bold italic, script bold, এটা একটা সিম্পল। এভাবে আপনি স্টাইলিশ জেনারেট স্টাইল ক্লিক করলে loading ad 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 load হবে। আমাদের নেট স্লো তাই দেখা যাচ্ছে না। তো আপনি এখানে অ্যাডও বসাতে পারবেন। তো এই Stylish Text Generator Script আপনাদের সম্পূর্ণ ফ্রিতে দিব, তার জন্য আপনি ডিসক্রিপশন লিঙ্ক থেকে টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নেবেন। আর এই ধরনের স্টাইলিশ নাম সহ বিভিন্ন ধরনের স্ক্রিপ্ট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। ধন্যবাদ।